তোমরা যারা কলেজ ট্রান্সফার নিয়ে টেনশনে রয়েছো, ভাবছো ট্রান্সফার দিবে কিনা, যদি দেয় তাহলে কবে নোটিশ প্রকাশ করবে বা কবে থেকে আমরা কার্যক্রম শুরু করব, এমন হাজারো নতুন তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আলোচনার পূর্বে তোমাদের কাছে আমার একটি বিশেষ আবদার রয়েছে, তোমাদের সাহায্য আমার বিশেষভাবে প্রয়োজন। তোমরা যদি আমাকে সাহায্য করো আমি তোমাদের সর্বদা সহযোগিতা করব বলে কথা দিচ্ছি। সো মূল কথায় আসি, আমার চ্যানেলটি এখনও মনিটাইজ হয় নাই, আমার এখনও ওয়াচ টাইম পূর্ণ করা হয়নি, যার কারণে আমি হতাশ হয়ে পড়ছি, ভাবছি ভিডিও আর বানাবো না। কিন্তু তোমাদের কথা মনে পড়ে গেল, এই জন্য আমি চাচ্ছি তোমরা আমাকে সহযোগিতা করো বা তোমাদের সাহায্য আমার বিশেষভাবে প্রয়োজন। তোমরা যদি এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করো, বেশি বেশি কমেন্ট করো এবং বেশি করে সময় নিয়ে এই ভিডিওটি একটু দেখো, তাহলে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হবে বলে আমি আশা করছি এবং খুব সহজে আমি মনিটাইজ পেয়ে যাব এবং আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং তোমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করব। সো তোমরা এই ভিডিওটি একটু শেয়ার দিয়ে তোমাদের বন্ধুদের উৎসাহিত করো এবং আমাকে উৎসাহিত করবে। সো ডিয়ার স্টুডেন্ট, চলো আমরা কলেজ ট্রান্সফার নিয়ে এবার কথা বলি। সো ডিয়ার স্টুডেন্ট, কীভাবে কলেজ ট্রান্সফার করতে হয়, কিভাবে কলেজ ট্রান্সফার করবে এই নিয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে। আমি অবশ্যই ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব, যাতে করে তোমাদের সুবিধা হয় খুঁজতে এবং তোমরা যাতে সহজে বুঝতে পারো যে কীভাবে কলেজ ট্রান্সফার করতে হয়, A to Z তথ্য ওখানে শেয়ার করা রয়েছে। তোমরা সেই ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তুমি সকল কিছু বুঝতে পারবে। তারপরে রয়েছে কিভাবে গ্রুপ, বিষয়, শিফট পরিবর্তন করতে হয়। সো কিভাবে গ্রুপ, বিষয়, শিফট পরিবর্তন করবে, কিভাবে আবেদন করতে হবে কলেজে, সকল বিষয় নিয়ে আরেকটি ভিডিও রয়েছে। এই ভিডিও লিঙ্কটিও আমি ডেসক্রিপশনে দেখিয়ে দিব, তোমরা সেখান থেকে নিয়ে খুঁজে দেখবে এবং কিভাবে আবেদন করতে হয় সেভাবে আবেদন করলে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার বা বিষয় গ্রুপ পরিবর্তন খুব সহজে করতে পারবে এবং 100% তুমি সাকসেসফুল হতে পারবে। এরপর রয়েছে BTC কিভাবে করতে হয়, অর্থাৎ ETC এবং BTC কিভাবে করতে হয়, সকল কিছু নিয়েই অবশ্যই ভিডিও রয়েছে। সেই ভিডিও সকল লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখা নেওয়ার চেষ্টা করবে। এরপর আসি আমাদের মেইন টপিক, সেটা হচ্ছে কবে নোটিশ প্রকাশ করা হবে। সো দেখো, সবাই প্রথমে আমাকে প্রশ্ন করেছে যে কবে নোটিশ প্রকাশ করবে বা কবে থেকে কার্যক্রম শুরু হবে। দেখো, এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি, তার পূর্বে আমরা কিছু আলোচনা করি যেগুলো খুবই প্রয়োজনীয় এবং যেগুলো আলোচনা না করলেই নয়। সো প্রথমে রয়েছে, আমি তো রেজিস্ট্রেশন করেছি, তাহলে কি এখন আমি গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবো? সো এইটার প্রশ্নের উত্তরে আমি বলবো যে যেহেতু অনেক কলেজে দেখা যাচ্ছে অনেকেই গ্রুপ বা বিষয় পরিবর্তন করে ফেলেছে কিন্তু রেজিস্ট্রেশন করার আগে, বাট আমরা আগে থেকেই জানতাম বা আগে নিয়ম ছিল যে রেজিস্ট্রেশন করার আগে তোমাকে গ্রুপ বিষয় পরিবর্তন করতে হবে বা শিফট পরিবর্তন করতে হবে। কিন্তু ইদানিং কিছু কিছু কলেজে রয়েছে তারা রেজিস্ট্রেশন করে ফেলছে কিন্তু গ্রুপ বিষয় বা পরিবর্তন করতে পারেনি।
সো তারা কি গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবে? অবশ্যই গ্রুপ বা বিষয় পরিবর্তন করতে পারবে যদি তোমাদের কলেজ সেটা তোমাদের সুযোগ করে দেয় যে গ্রুপ বিষয় পরিবর্তন করার জন্য। সো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তোমাদের যখন নোটিশ প্রকাশ করা হবে তখন তোমরা কিন্তু খুব সহজেই গ্রুপ, বিষয় অথবা বিভাগ পরিবর্তন করে নিতে পারবে খুব সহজে। এরপর রয়েছে ট্রান্সফার করতে মোট কত টাকা লাগবে যদি ব্যাখ্যা করতেন। দেখো, ট্রান্সফার করতে মোট কত টাকা লাগবে এটা প্রত্যেকটা বোর্ডেই আলাদা আলাদা ফি হয়ে থাকে। সো এই ফিটা তোমাকে অবশ্যই জমা দিতে হবে। সো কোন বোর্ডে কত টাকা লাগবে এই নিয়েও আমার ভিডিও রয়েছে, সেগুলো তোমরা একটু চেক করে নিলে তাহলে তোমরা বুঝতে পারবে। তারপর আমি বলছি, তুমি যেহেতু নতুন কলেজে যখন ভর্তি হয়েছিলে, ঠিক ভর্তি হওয়ার সময় তোমার কাছ থেকে যত টাকা নেওয়া হয়েছিল, ঠিক আবার তুমি যখন অন্য কলেজে গিয়ে ট্রান্সফার নিয়ে ভর্তি হবে ঠিক তোমার কাছ থেকে তত টাকাই নেওয়া হবে। তুমি যদি সায়েন্স, আর্টস, কমার্স হও ঠিক তোমার কাছ থেকে অত টাকাই নেওয়া হবে, তার বেশি নেওয়া হবে না। এবং তুমি যতদিন ওই কলেজে ছিলা পূর্বের কলেজে, ঠিক ততদিনের টাকা তোমাকে ওই পূর্বের কলেজে শোধ করে দিতে হবে। এবং তুমি যে নতুন কলেজে যাবা, তুমি যবে থেকে যাবা ঠিক তখন থেকে তোমার মান্থলি যে মাসিক বেতনটা হবে সরকারি কলেজ হলে বা প্রাইভেট কলেজ হলে সেই কলেজগুলোকে তোমাকে মান্থলি টাকাটা তোমাকে জমা দিতে হবে। সো এতগুলো টাকা তোমাকে হিসাব করে তোমাকে মোটামুটি আমি বলতে পারি সেটা 5 থেকে 7 হাজার অথবা 8-9 হাজারের মতো লাগতে পারে কোনো কোনো কলেজের ক্ষেত্রে। এরপর রয়েছে রেজিস্ট্রেশন করার সময় আমি তো ভুল তথ্য দিয়েছি, তাহলে এখন আমার করণীয় কি? অনেকেই রেজিস্ট্রেশন করার সময় অনেকে ভুল তথ্য দিয়েছে। সো অনেকে বলেছে আমি চেক করিনি তাতেই সাইন করে ফেলেছি, কিন্তু এখন আমার করণীয়গুলো কি? সো দেখো, তোমরা যারা রেজিস্ট্রেশন করার সময় ভুল তথ্য দিয়েছো তোমাদের একটি করণীয় রয়েছে, সেটা হচ্ছে আরেকবার বোর্ড থেকে চেক করার জন্য পাঠিয়ে দিতে পারে, তখন তোমরা কিন্তু সেই তথ্যগুলো চেক করে নিতে পারো বা তোমার সকল ডাটাগুলো ঠিক আছে কিনা তোমরা সেগুলো চেক করে নিতে পারবে। সো এক্ষেত্রে তোমাদের আরেকটা সুযোগ দেওয়া হতে পারে। সো বি কেয়ারফুল থাকবা, পরবর্তীতে যেন আর কোনো ধরনের ভুল না হয়। এরপর রয়েছে রেজিস্ট্রেশন করার সময় কি সাইন করতে হয়? হ্যাঁ, রেজিস্ট্রেশন করার সময় তোমাকে অবশ্যই সাইন করতে হবে। মানে হচ্ছে তুমি যে ডাটাগুলো দিয়েছো বা তথ্যগুলো দিয়েছো স্যারকে বা যে কম্পিউটার অপারেটর রয়েছে তারা সেগুলো কিন্তু অপারেট করে বা তোমাকে কি করে সেগুলো ফর্ম ফিল আপ করে দেয়, অর্থাৎ যেখানে রেজিস্ট্রেশন রয়েছে ফর্মটা সেখানে তারা কি করে দেয়, পূর্ণ করে দেয়। এখন সেই ক্ষেত্রে সেই সকল ডাটা বা তথ্যগুলো সঠিক আছে কিনা তোমাকে সেগুলো চেক করে তোমাকে সাইন করে দিতে হবে। অর্থাৎ সাইনের মানে হচ্ছে আমি সকল তথ্য বা ডাটা দেখিয়েছি, সেগুলো তথ্য সঠিক রয়েছে, এই জন্য আমি কি করেছি, সাইন করেছি। আর তোমার সাইনটি অবশ্যই প্রয়োজন হবে। এখন কথা হচ্ছে অনেকে সাইন করে না, তাহলে তারা কি করবে? সো যারা অনেকে সাইন করে না তারা অনেক থেকে অনেক সময় কলেজ থেকে করে দেয়, অথবা যারা রেজিস্ট্রেশন করে নাই তাদের রেজিস্ট্রেশনটা কিন্তু কলেজ থেকে করে দেওয়া হয়। তোমার এসএসসি বা জিএসসি যে ফর্মটা রয়েছে বা রেজিস্ট্রেশনগুলো ছিল সেই তখন সকল তথ্য অনুযায়ী সেটা কিন্তু পূরণ করে দেওয়া হয়। সো যারা করতে পারোনি তাদের কোনো ভয়ের কারণ নেই। তারা যদি কলেজ সচেতন হয় বা কলেজ টিচাররা তোমার চায় যে তুমি একটা ভালো কাজ করো বা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকো বা তোমার লাইফটা ভালো থাকুক, তাহলে তারা কিন্তু রেজিস্ট্রেশন করে দেয়। বাট অনেক স্টুডেন্ট রয়েছে যারা ভর্তি থেকে কোনো দিনই কলেজে যায়নি, তাহলে তাদের কলেজের রেজিস্ট্রেশনটা তারা করে দেয় না, বা তাদের গার্ডিয়ান বা প্যারেন্টসকে তারা কল করে যে আপনার সন্তানকে আপনি কি রেজিস্ট্রেশন করাবেন কিনা, এমন তথ্য তারা দিয়ে থাকে।
সো আমি যে কলেজে পড়ছি সেই কলেজে বিষয় নেই, এখন আমি কি অন্য কলেজে কি বিষয় পরিবর্তন করতে পারবো? অবশ্যই পারবে, সেটা নির্ভর করে সেই কলেজে কলেজ কর্তৃপক্ষ তোমাকে সেই সুযোগটা দিবে কিনা। অর্থাৎ তুমি যে কলেজে পড়ছো সেই কলেজে ওই বিষয়টা ছিল না, সেই ক্ষেত্রে তুমি পরিবর্তন করতে পারোনি, কিন্তু তুমি কলেজ ট্রান্সফার নিয়ে নিয়েছো। এখন ট্রান্সফার নেওয়ার পর তোমার মনে হচ্ছে যে আমার এই বিষয়টা ভালো লাগছে না বা আমার এই বিষয়টা পড়তে অনেক কঠিন মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আমি কি বিষয় পরিবর্তন করতে পারবো কিনা? অবশ্যই পারবে। সেটা তোমাদের কলেজ টিচার বা কলেজ কর্তৃপক্ষের সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে, যাতে করে তারা তোমাকে কলেজ কি বিষয় পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন করে দিতে বাধ্য থাকে। আমি রেজিস্ট্রেশন করিনি, এখন কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। বললাম কলেজ কর্তৃপক্ষ যদি সচেতন হয় তাহলে তোমাদের কাজটা তারা করে দিবে, আর যদি সচেতন না হয় এবং তারা যদি না চায় যে তুমি রেজিস্ট্রেশন করো তাহলে কিন্তু তারা করে দেবে না, এক্ষেত্রে তোমার সমস্যা হতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের এই সকল তথ্যগুলো ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও এবং একটু বেশি করে দেখার চেষ্টা করো, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়, এবং আমার ওয়াচ টাইমটা যদি পূর্ণ হয় অবশ্যই আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করবো এবং পরবর্তীতে যে ট্রান্সফার নিয়ে কথাগুলো রয়েছে আমি তোমাদের অবশ্যই বলে দেবো। এরপর আসি তোমাদের নোটিশটি কবে প্রকাশ করা হবে। সো দেখো, নোটিশটি নিয়ে অনেকেই বলছে যে নোটিশটি কবে প্রকাশ করা হবে। বলি, নোটিশটি যে কিছুদিন আগে সাধারণত রেজিস্ট্রেশনের কাজ শেষ হয়েছে। সো এই কাজগুলো তারা এখন বোর্ডে, বিভিন্ন বোর্ডে তারা চেক করবে, বিভিন্ন ডাটা এন্ট্রি করবে। এন্ট্রি করার পর মোটামুটি তারা চেক করার পর তোমাদের আপডেট জানিয়ে দিবে। এই আপডেট জানানোর জন্য মোটামুটি 1 থেকে 2 মাস সময় লাগতে পারে, অথবা কিছু সময় বেশি হতে পারে, অথবা কম সময় লাগতে পারে। এবং প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা সময় কিন্তু তারা নোটিশ প্রকাশ করবে, প্রত্যেক বোর্ডে একসাথে নোটিশ প্রকাশ করতে পারে না বা করবে না। তো সাধারণত কিছু বোর্ড একদিন দুই দিন আগে বা কিছু বোর্ড একদিন দুই দিন পিছনে করে নোটিশ প্রকাশ করে দিবে কলেজ ট্রান্সফারের বিষয়। সো কলেজ ট্রান্সফার যখন নোটিশ প্রকাশ করবে অবশ্যই আমার চ্যানেল থেকে তোমাদের কাছে আপডেট তথ্য চলে যাবে এবং তোমরা সেই তথ্যগুলো দেখার মাধ্যমে কলেজ ট্রান্সফার নিয়ে প্রিপারেশন তোমরা নিতে পারবা। কিন্তু তার পূর্বে আবারও বলছি, অবশ্যই আমার ভিডিওটি একটু বেশি করে দেখার চেষ্টা করো, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয় এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে করে আমি পরবর্তীতে অবশ্যই ভিডিও তোমাদের জন্য বানাতে উৎসাহিত হয়। যদি এই ভিডিওটির মাধ্যমে বেশি করে কমেন্ট আসে, বেশি করে লাইক আসে এবং বেশি শেয়ার আসে, অবশ্যই আমি ভিডিও বানাবো। যদি না আসে তাহলে সেই ক্ষেত্রে আমি ভেবে দেখবো যে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো কিনা। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো একটি কথা নিয়ে বা লেকচার নিয়ে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে।